বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম রাজধানী কারওয়ান বাজারে আলুর দামটা জানিয়ে দিতে। বর্তমান বাজার দর কেমন চলতেছে। আলুর বাজার দর অনেকটাই বাড়তি, মানে বৃদ্ধি, বর্তমান বাজার দর চলতেছে। কেমন চলতেছে আজকে কথা বলে ন্যায্য দামটা আপনাদের মাঝে আজকে আমরা তুলে ধরবো। বর্তমান বাজার দর কেমন চলতেছে, কিরকম ভাবে চলতেছে, সামনে কি বাড়ার সম্ভাবনা আছে কি নাই, এগুলো সম্পর্কে আজকে আমরা কথা বলে আপনাদের মাঝে ন্যায্য দামটা তুলে ধরবো। বন্ধুরা সঙ্গে থাকবেন আপনারা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে বর্তমান বাজারে?
জি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো চলতেছে।
যথেষ্ট পরিমাণ ভালো চলতেছে।
জি,
আচ্ছা ভাই, জানি যে আলুর বাজার কি খবর, দাম বাড়ছে না কমছে আলুর?
বাজার তো বেশি এখন।
আলুর বাজার বেশি কি বলেন, এটা কারণটা কি একটু বলেন না।
জি, এটার আসলে কারণ বলতে গেলে এখন তো কৃষকের হাতে মাল, কৃষক ছাড়তেছে না কম দামে, বাজার সংকট, তাই আমাদের বাড়ায় আনতে হইতেছে, বাড়ায় বিক্রি করতে হইতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারি, কৃষকের হাতে মাল আছে কিন্তু কৃষক ছাড়তেছে না।
কৃষক কম দামে বিক্রি করে না, না বিক্রি করার কারণে বাজার শর্ট হয়, বাজার শর্টের কারণে আমরা বাড়াই আনি, আমরা বাড়াই বিক্রি করি।
আচ্ছা বুঝতে পারছি ভাইজান, এই যে আলুর আমদানি কেমন হচ্ছে বর্তমান বাজারে একটু বলেন না।
আমদানি হচ্ছে,
আমদানি প্রচুর হচ্ছে, বিক্রিও হচ্ছে।
হ্যাঁ বিক্রিও হচ্ছে।
তো এগুলো যে আপনি যে বাস করতেছেন এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো বিক্রি করতে আমাদের কিনা 43 44, বিক্রি করে 46।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনারা পাইকার নাকি?
জি,
আপনি কিনে নিয়ে আসেন কত করে?
আমার চাষির কাছ থেকে আমরা 45 টাকা এখানে কিনি।
45 টাকা কিনেন। তো আলুর বাজারে এতটাই ঊর্ধ্বগতি যে সামনে আপনি অভিজ্ঞতা কি বলছেন, সামনে কেমন দাম হবে বর্তমান বাজারটা বলেন না।
না, সামনে বাড়ার সম্ভাবনা নেই, কমবে। কি কারণে কমবে? কারণ সামনে স্টোর যে হিমাগারগুলো আছে ওগুলা থেকে আলু বেরোবে, তখন বাজার একটু কমবে।
বাজার একটু কমে যাবে সামনে, বুঝতে পারছি।
জি, রিসেন্টলি 2-4 দিন
আর যে এগুলো কত করে বিক্রি করতেছেন? এই যে এগুলো আপনার সাইজ
এটা একটু বেশি বিক্রি করতেছে, 1 টাকা বেশি বিক্রি করতেছে।
কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি করছে 48, এটা 46।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছে এগুলো একটু বলেন না।
বগুড়া জয়পুরহাট।
বগুড়া জয়পুর হাট থেকে সরাসরি এখানে নিয়ে আসে নাকি?
জি জি,
কি ব্যাপারী আনে নাকি আপনারা যাই নিয়ে আসেন?
আমরাই নিয়ে আসি, আমরাই নিয়ে আসি।
আপনারা যাই নিয়ে আসেন। তো আপনাদের এই যে গাড়ি ভাড়া খরচ সহকারে একটু বলেন না কিরকম খরচ পড়ে?
ধরেন ওখান থেকে এ পর্যন্ত 3 টাকা 3.5 টাকা খরচ আসে, ক্যারিং খরচ 3 টাকা 3.5 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে পাইকাররা কিনে নিয়ে কত টাকা বিক্রি করবে বস্তা কিনে নিয়ে?
তারা বিক্রি করে 50 টাকা 55-র মধ্যে।
এরকম দাম বিক্রি করবে।
জি,
এর তো যদি যারা অনেক আছে বাড়তি বিক্রি করে, এদের কি করণীয় এদের?
সেটা তো প্রশাসনের কাজ।
সেটা প্রশাসনের কাজ।
জি,
অনেক আছে তো এই যে আলু কম দামে কিনে নিয়ে অনেক টাকায় অনেক চড়া দামে বিক্রি করে বর্তমান বাজারে।
ওটার ব্যবস্থা ভোক্তা নেবে, ভোক্তা অধিদপ্তর আছে, ওরা নেবে।
আচ্ছা, ভোক্তা অধিদপ্তর আছে। অনেকে তো চায় আলু নিতে, আলু পাঠাতে। আপনার কাছ থেকে কেউ যদি আলু পাঠাতে চায় কিভাবে পাঠাবে একটু বলেন না।
সেটা আমরা যেভাবে ওটা গাড়ির মাধ্যমে প্রসেস করা আছে এখানে।
প্রসেস করা আছে না?
জি,
এই আপনি ঠিকানা একবার বলেন না ভাইজান।
ঠিকানা?
জি জি।
কোথাকার ঠিকানা বলবো?
মানে আপনি এখন বর্তমান যে জায়গায় অবস্থান করছেন।
আমি কারওয়ান বাজার, City corporation market.
কারওয়ান বাজার না? City corporation market, এখানে আসলে আপনারা পাবে?
জি জি।
বর্তমান কেউ যদি আলু কিনতে চায়, ইভেন পাঠাতে চায়, আপনার কাছ থেকে নিতে পারবে বর্তমানে?
জি জি।
আচ্ছা, কেউ যদি 100-150 বস্তা নিতে চায়, আপনি দিতে পারবেন?
1000 বস্তা নিতে পারবো, সমস্যা নেই।
1000 বস্তা নিতে পারবে? মাশাল্লাহ মাশাল্লাহ। 1000 বন্ধুরা, 1000 বস্তা। উনি তো একটা আপনাদেরকে একটা টিপস দিয়ে দিল, বর্তমান বাজারে 1000 বস্তা নিতে চাইলে ওনার কাছ থেকে নিতে পারবেন। কি বলেন ভাই?
জি জি।
আর কেউ যদি এই যে আপনি যদি ধরেন 50 বস্তায় বিক্রি করলেন, দুই একটা কম নিতে চায়, আপনি পারবেন?
না, এটা পাইকারি রেট, বড় জোর 10-20 পয়সা কম বেশি হয়, টাকা টাকা কম বেশি হয় না, জি না।
আচ্ছা আচ্ছা, এত কম বেশি হবে না? আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে অনেক ধন্যবাদ।